কিডনি শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলির মধ্যে একটি। কোমরের ওপরে এবং শরীরের পিছনে অবস্থিত এই কিডনির তিনটি প্রাথমিক কাজ রয়েছে। এক, তারা শরীর থেকে বজ্র এবং বিষাক্ত পদার্থ দূর করে, যার ফলে রক্ত পরিষ্কার করে এবং ব্যক্তিকে সুস্থ রাখে। দুই, এগুলি শরীরের ইলেকট্রোলাইটিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। তৃতীয়ত, লাল রক্তকোষ তৈরি করতে প্রয়োজন হলো কিডনির এরিথ্রোপয়েটিন নামক হরমোন উৎস, যা অস্থি মজ্জাকে আরবিসি তৈরির জন্য সংকেত দেয়। তাই কিডনি হলো দেহের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। কিডনির রোগ খুব নীরবে শরীরে ক্ষতি করে। খুব জটিল অবস্থা না হওয়া পর্যন্ত সাধারণত লক্ষণগুলো আগে থেকে জেনে রাখা জরুরি। এক নম্বর, প্রস্রাবে পরিবর্তন। কিডনি রোগের একটি বড় লক্ষণ হলো প্রস্রাব পরিবর্তন হওয়া। কিডনির সমস্যা হলো প্রস্রাব বেশি কম হয়, বিশেষত রাত্রে এই সমস্যা বেশি হয়। প্রস্রাবের রং গাঢ় হয়। অনেক সময় প্রস্রাবের বেগ অনুভব হলেও প্রস্রাব হয় না, মানে আপনি মনে করছেন আপনার টয়লেট হবে, বাট সেটা হলো না। সেক্ষেত্রে কিন্তু একটু হবে, একটু সতর্ক থাকবেন কি আপনার কোথাও সমস্যা দেখা দিচ্ছে না তো। যাই হোক, এবার আসি দু নম্বর টপিকে। দু নম্বরে যেটা দেখা যাচ্ছে যে প্রস্রাবের সময় ব্যথা হওয়া। প্রস্রাবের সময় ব্যথা হওয়া কিডনির সমস্যার আরও একটি লক্ষণ। মূলত প্রস্রাবের সময় ব্যথা, জ্বালা পোড়া এগুলো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের লক্ষণ। যখন এটি কিডনিতে ছড়িয়ে পড়ে তখন জ্বর হয় এবং পিঠের পেছনে ব্যথা করে। প্রস্রাবের সাথে রক্ত আসা। প্রস্রাবের সাথে রক্ত দেখা গেলে এটি খুবই ঝুঁকির বিষয়। এমন হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। নেক্সট, দেহের ফোলাভাব। কিডনি শরীর থেকে বজ্র এবং বাড়তি জল বের করে দেয়। কিডনিতে রোগ হলে এই বাড়তি জল বের হতে সমস্যা হয়।
কি বাড়তি জল শরীরে ফোলাভাব তৈরি করে। নেক্সট, মনোযোগ দিতে অসুবিধা হওয়া। লোহিত রক্তকণিকা কমে যাওয়ার কারণে মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ পরিবহন কমে যায়। লোহিত রক্তকণিকা কমে যাওয়ার কারণে মস্তিষ্কে অক্সিজেনের পরিবহন কমে যায়, এতে কাজে মনোযোগ দিতে অসুবিধা হয়। নেক্সট, সবসময় শীতবোধ হওয়া। মানে সবসময় আপনার গরমেও মনে হবে যেন শীতবোধ হচ্ছে। কিডনি রোগ হলে গরম আবহাওয়ার মধ্যে ও শীত শীত অনুভব হয়, আর কিডনিতে সংক্রমণ হলে জ্বর আসতে পারে। বমি বমি ভাব। রক্তে বর্জনীয় পদার্থ বেড়ে যাওয়ায় কিডনির রোগে বমি বমি ভাব এবং বমি হওয়ার সমস্যা হতে পারে। নেক্সট, ছোট ছোট শ্বাস। কিডনি রোগে ফুসফুসের তরল পদার্থ জমা হয়। এছাড়া কিডনি রোগে শরীরে রক্তশূন্যতা দেখা দেয়। এসব কারণে শ্বাসের সমস্যা হয়, তাই অনেকে ছোট ছোট করে শ্বাস নেন। নেক্সট, এটা লাস্ট পয়েন্ট এবং সবথেকে ইম্পর্টেন্ট, আপনারা এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শুনলেন। যাই হোক, লাস্ট পয়েন্টটাও শুনে নিন। পিছনে ব্যথা। কিছু কিছু কিডনি রোগে শরীরে ব্যথা হয়, পিঠের পাশে নিচের দিকেও ব্যথা হয়। এটি কিডনি রোগের একটি অন্যতম লক্ষণ। তো আপনারা এতক্ষণ ধরে জানলেন যে কিডনি রোগ হলে, কিডনির সমস্যা হলে যে লক্ষণগুলো দেখা দেবে সেই লক্ষণগুলো সম্পর্কে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি কোনো রকমের সমস্যা হয় আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করে দেবেন। আজকের মতো এইটুকু, ফিরে আসবো আরও অন্য কোনো টপিক নিয়ে। নমস্কার।